আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দারুণ মজার চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালাভুনা রেসিপি। কালাভুনা পছন্দ করে না এমন মানুষ আছে কি না আমার জানা নেই। কালাভুনা সবারই কম বেশি ভীষণ পছন্দের। তবে বেশিরভাগ মানুষই উৎসব, অনুষ্ঠান বা যে কোনো অকেশনে আর সব রেসিপি তৈরি করলেও কালাভুনা নামক এই রেসিপিটিকে অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করেন। এর কারণ হতে পারে এই রেসিপিটি অধিকাংশ মানুষের ক্ষেত্রেই খুবই ঝামেলাদায়ক এবং জটিল। তবে আজকের এই রেসিপি ফলো করে যদি আপনি রান্না করতে পারেন, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ সবাই আপনার রান্নার ভীষণ ভীষণ প্রশংসা করবে এবং খেতে অসম্ভব ভালো হবে। একটা ছোট বাচ্চাও রান্না করে ফেলতে পারবে যদি হুবহু আজকের এই ভিডিওটি ফলো করে সে রান্না করতে পারে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। অথেন্টিক কালাভুনা এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে চলুন আমরা দেখে নিই। আজকে আমি এক কেজি গরুর মাংসের জন্য কালাভুনা রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি প্রায় এক কেজির মতো গরুর মাংস। এখানে গরুর সলিড অংশ থেকে শুরু করে চর্বি, হাড্ডি সবই আছে কম বেশি। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, কালাভুনায় কিন্তু হাড্ডি, চর্বি সহ মাংসগুলোই বেশি পরিমাণে নিতে হবে। এতে করে কালাভুনাটা খেতে বেশি ভালো হয়, বেশি সফট হয়, তুলতুলে হয়, খেতে অসম্ভব ভালো লাগে। শুধুমাত্র সলিড অংশ নিলে কিন্তু কালাভুনাটা অতটা ভালো লাগবে না খেতে। তো আমি প্রথমে গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দুইটির মতো তেজপাতা দিয়ে দিলাম, চার টুকরার মতো দারচিনি, সাতটির মতো লবঙ্গ দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আটটির মতো ছোট ছোট সবুজ এলাচ। এখানে আমি দিয়ে দিচ্ছি সাত থেকে আটটির মতো গোটা কালো গোলমরিচ। এখানে আমি একটি জয়িত্রী হাত দিয়ে এভাবে ধীরে ধীরে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান গুঁড়া করেও দিতে পারেন। তো আমি এভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম, একটি যথেষ্ট এক কেজি মাংসের জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটি ছোট ছোট কালো এলাচ। যদি বড় এলাচ হয় তাহলে একটি দিলেই যথেষ্ট। এখানে আমি দিয়ে দিব একটা জায়ফলের অর্ধেকটা, আমি এভাবে গ্রেটার দিয়ে ধীরে ধীরে এটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। গুঁড়াটা যদি দিতে পারেন তাহলেও হবে, অসুবিধা নেই। তো কালাভুনায় কিন্তু অবশ্যই অবশ্যই জায়ফল জয়িত্রী ব্যবহার করতে হবে। জায়ফল যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হবে। আর এখানে খেয়াল করুন আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, এক চামচের মতো হলুদের গুঁড়া দিচ্ছি, এক চামচের মতো ধনিয়ার গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া দিচ্ছি, এক চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আজওয়াইন বা রাঁধুনি মশলা। গুগলে যদি আপনারা আজওয়াইন লিখে সার্চ করেন সেক্ষেত্রে পেয়ে যাবেন। আমার কাছে গোটাটা ছিল না তাই দেখাতে পারছি না, সরি টু সে। আমার কাছে পাউডারটা ছিল তাই আমি পাউডারটাই দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কালাভুনা রান্নায় এই আজওয়াইন বা রাঁধুনি মশলাটা আপনাকে দিতেই হবে, তবে বেশি পরিমাণে দেওয়া যাবে না। এক কেজি মাংসের জন্য হাফ চা চামচের চেয়েও কম রাঁধুনি মশলাটা অ্যাড করতে হবে, না হলে কিন্তু কালাভুনার ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। পরবর্তীতে আমি আরও হাফ চামচ অ্যাড করব। দিয়ে দিলাম দুই চামচের মতো উঁচু উঁচু করে আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো টমেটো সস, আর দিয়ে দিলাম উঁচু উঁচু করে এক চামচের মতো লবণ। আপনারা যদি কালাভুনায় সয়া সস অ্যাড করতে চান সেই ক্ষেত্রে কিন্তু লবণটা কম ব্যবহার করতে হবে, না হলে কালাভুনাটা অতিরিক্ত লবণাক্ত হয়ে যেতে পারে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। দেওয়ার পর আমি সমস্ত মশলার সাথে মাংসটাকে খুবই ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমি কোনো রকমের পেঁয়াজ বেরেস্তা কিংবা তেল অ্যাড করছি না। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে রান্নাটা করবেন প্লিজ। এভাবেই খুবই ঝামেলাবিহীন এবং সহজ, সাদামাটা কিন্তু খেতে অপূর্ব। আর পেঁয়াজ বেরেস্তাটা আমি ডিরেক্ট করে তারপর মাংসটার মধ্যে অ্যাড করে দিব। আলাদা করে পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিয়ে তারপর সেটা মাখানোর কোনো প্রয়োজন নেই। তো আমি যেটা করছি, এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো তেল, আর এখানে দিয়ে দিচ্ছি আরও এক কাপের মতো পেঁয়াজ কুচি। এবার গরম তেলের মধ্যে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি ব্রাউন করে একদম কড়া করে ভেজে নিচ্ছি, মানে বেরেস্তা করে নিচ্ছি। সেই পর্যন্ত অপেক্ষা করছি। তো খেয়াল করে দেখুন পেঁয়াজটা কিন্তু একেবারে ব্রাউন কালার হয়ে গেছে, মানে একদম কড়া করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। আমি বলে রাখি, আমি প্রায় বিশ মিনিটের মতো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজের মধ্যে। তো ম্যারিনেট আপনি যতটা টাইম নিয়ে ম্যারিনেট করে রেখে দিবেন তত ভালো হয়, তবে চেষ্টা করবেন তিন ঘন্টার বেশি যেন না হয়। তো আমি এবার ভাজা পেঁয়াজের সাথে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর চুলার হিটটা এই পর্যায়ে হাই ফ্লেমে থাকবে। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন মাংস থেকে কি পরিমাণে পানি উঠেছে। আমি কিন্তু এক ফোঁটা পানি এখানে ব্যবহার করিনি। তো মাংস যদি তরতাজা হয়, মানে গরুর মাংস যদি ফ্রেশ হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু খুব বেশি পরিমাণে পানি বের হবে এবং খুব দ্রুত সেদ্ধ হবে, রান্নাটা খুব সুন্দর হবে, খেতে ভালো লাগবে। আর গরুর মাংস যতটা কম টাটকা হয় ততই কিন্তু সেদ্ধ হতে টাইম লাগে, পানিটা কম বের হয় এবং খেতে কিন্তু অতটা টেস্টফুল হয় না। তো চেষ্টা করবেন গরুর কালাভুনা রান্নার ক্ষেত্রে অবশ্যই তরতাজা কিংবা ফ্রেশ গরুর মাংসটা নিতে, তাহলে ভালো হয় আসলে। তো ঢাকনা দিয়ে দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন তেলটা কিন্তু ভেসে উঠেছে। আমি এখন এর মধ্যে একেবারে ফুটন্ত গরম পানি অ্যাড করব। আর এই কাজটা করতে হবে অবশ্যই তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন। অনেকেই বলে থাকেন যে কালাভুনাতে এক্সট্রা পানি ব্যবহার করতে হয় না, গরুর মাংস থেকে যে পানিটা বের হয় সেটা দিয়ে রান্না করতে হয়। এটা এই কথার কোনো ভিত্তিই নেই। দাঁড়িয়ে থেকে বাবুর্চির কাছে যারা রান্না শিখেছে তারাই জানে এই কথার আসলে কোনো ভিত্তি নেই। গরুর মাংস যদি আপনারা প্রপার টাইম নিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে ধীরে ধীরে জাল করে রান্না করতে পারেন, সেই কালাভুনাটা খেতেও অসম্ভব মজার হয় এবং ভেতরটা কিন্তু জুসি থাকে। অনেকে বলে থাকেন যে গরুর যে মাংস, গরুর মাংস থেকে যে পানিটা বের হয় সেই পানি দিয়ে রান্না করলে নাকি ভিতরটা সফট থাকে, জুসি থাকে। এটা একেবারে একটা ভুল কথা, কারণ আমি নিজে দেখেছি পানি ছাড়া যদি আপনি গরুর মাংস রান্না করেন সেই ক্ষেত্রে গরুর মাংস আর পানি সহ যে গরুর মাংসটা রান্না করেন সেই ক্ষেত্রে তেমন একটা হেরফের হয় না। তো অবশ্যই আপনারা নিশ্চিন্তে ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটাকে অনেকটা সময় নিয়ে সেদ্ধ করে নিতে পারবেন। তবে কালাভুনা রান্নায় আপনাকে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে হবে। চুলার হিটটা একেবারে লোতে রেখে পানিটাকে জাল করে করে মানে মাংসটাকে একেবারে সফট করে নিতে হবে। খেয়াল করে দেখুন মাংসটা কিন্তু একদম পানিটা শুকিয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে আর মাংসটা কিন্তু একেবারেই সফট হয়ে গেছে। এর কারণ আমি অনেক সময় নিয়ে চুলার হিটটা একেবারে লোতে রেখে ধীরে ধীরে মাংসটাকে সফট করে নিয়েছি। এই কাজটা অবশ্যই আপনাকে দাঁড়িয়ে থেকে করতে হবে, কোনোভাবেই পোড়া যাতে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি দাঁড়িয়ে থেকে মাংসটাকে খুব ভালো মতো মানে ঝোলটাকে টেনে নিচ্ছি। আর কালাভুনা কিন্তু ঝোল ঝোল থাকে না, জিনিসটা ভুনা ভুনা থাকে, যেহেতু এটা ভুনা ভাজা মাংস না। তো আমি এখন যে কাজটা করছি, প্রায় দুইটির মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে তারপর দিয়ে দিলাম। এই পেঁয়াজটা কিন্তু কালাভুনার স্বাদকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। তো আমি এটাকে দিয়ে দিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো রাঁধুনি বা আজওয়াইন মশলাটা পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। তো নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা কিন্তু আজওয়াইন বা রাঁধুনি যে মশলাটা, এটা অবশ্যই যে কোনো সুপার শপে পেয়ে যাবেন অথবা মুদির দোকানে পেয়ে যেতে পারেন। অনলাইনে কিন্তু এই মশলাটা অ্যাভেলেবেল পাওয়া যায়, অর্ডার করলে বাসায় এসে দিয়ে যাবে। তো যাই হোক, আমি অন্য পাশে বাগারটা রেডি করছি। একটা প্যানের মধ্যে আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল, আর নিয়েছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর এক একটি রসুন কুচি, আর নিয়েছি চারটির মতো শুকনা মরিচ। এবার সব কিছু নেড়েচেড়ে ব্রাউন করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে গেলে আমি মাংসের মধ্যে বাগারটা দিয়ে দিচ্ছি, আর সাথে সাথেই কিন্তু ঢাকনাটা দিয়ে দিতে হবে। টানা পাঁচ মিনিটের মতো ঢাকনাটা এভাবে রেখে দিতে হবে, এতে করে বাগারের যে ফ্লেভারটা খুব ভালো মতো মাংসে মিশে যাবে। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি পাঁচ মিনিট পরে। কালাভুনাটা কিন্তু আমার একেবারেই ডান। আপনারা যদি একদম কুচকুচে কালো টাইপের কালাভুনা খেতে চান সেই ক্ষেত্রে কিন্তু মাংস কষানোর সময় চার টেবিল চামচের মতো সয়া সস অ্যাড করে দিতে পারবেন, সমস্যা নেই। তবে অথেন্টিক কালাভুনায় কিন্তু সয়া সসটা অ্যাড করা হয় না। তো আমার কিন্তু কালাভুনাটা হয়ে গেছে, এরকমই থাকবে, এর চেয়ে বেশি আর ড্রাই করা ঠিক হবে না। আমি চুলাটা আস্তে করে নিভিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর এর মশলার কনসিস্টেন্সিগুলো এরকমই থাকবে, এর চেয়ে বেশি আর কি জিনিসটা ঝোল ঝোল বা মানে লুজ থাকবে না, এরকমই থাকবে, একটু টাইট হয় কালাভুনাটা মূলত। তো এটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে। এই কালাভুনাটা খেতে এতটা মজার, যারা করে খেয়েছেন এই প্রসেসে তারাই জানেন এটা যে কতটা মজার হয়ে থাকে। বাজারে যে প্যাকেটের মশলাগুলো পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু ডিরেক্ট কালাভুনা রান্না করা যায়, তবে এইভাবে যদি রান্না করেন তাহলে এটা বেশি খেতে ভালো হয় প্যাকেটের মশলার চাইতে। এভাবে বাসায় একদিন রান্না করে খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ খুবই খুবই ভালো লাগবে। আমি একটা মাংস ছিঁড়ে দেখাচ্ছি আসলে কতটা সফট হয়েছে, ভীষণ গরম, আমি হাতে নিতে পারছিলাম না। তো যাই হোক দেখিয়ে দিলাম, দেখুন কতটা সফট আর তুলতুলে হয়েছে।
এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন একটা ছোট বাচ্চাও ইনশাআল্লাহ রান্না করতে পারবে, এতটাই ঝামেলাবিহীন আর এতটাই সহজ। তো রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।